আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে বৃষ্টি দিচ্ছিল, তো খেতে ইচ্ছে করছিল মিনি ভাত আর গরুর মাংস। তো যেমন ভাবা তেমন কাজ। ফ্রিজে কিছু রান্না করা গরুর মাংস ছিল, এগুলো আমি আরেকটু মশলা কশলা মাখিয়ে মজাদার একটা রেসিপি করছি। এভাবে খেলে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি একটু মশলা টশলা দিয়ে দিচ্ছি। দেন আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এগুলো একটু লালচেভাবে ভেজে নিতে হবে ভালোভাবে। বৃষ্টির দিনে এভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন। গরুর মাংস জাস্ট অসাধারণ লাগে, অন্য একটা ফ্লেভার চলে আসে, অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। দেন আমি এখানে গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু নেড়ে চেড়ে নেব। এগুলো হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার গরুর মাংস মজাদার রেসিপি। লাস্টে আমি হচ্ছে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটু মাঝখান থেকে ছিঁড়ে। জাস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা বিনি ভাতের সাথে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা ছিল। বিনি ভাতের সাথে মেখে মেখে খেতে যে এত অসাধারণ লাগছে, অন্যরকম একটা টেস্ট লাগছে। বৃষ্টির দিনে এরকম খাবার জাস্ট অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।